নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন যে আমরা এবছর অনেক ডালিয়া করেছিলাম এবং সেখান থেকে এবছর অনেক অনেক ফুল পেয়েছি। এই যে এইগুলি হচ্ছে ডালিয়ার কন্দ। আমরা বলেছিলাম যে ডালিয়ার কন্দ কিভাবে সংরক্ষণ করে রাখতে হয় পরের বছরের জন্য, আমরা সেটা নিয়ে একটা ভিডিও করব। আজকে আমরা সেটাই করে দেখাবো যে কিভাবে আমরা এই ডালিয়া গাছের যে কন্দগুলোকে সংরক্ষণ করে রাখতে পারি। তাই আপনারাও এরকমভাবে আপনাদের যে ডালিয়া গাছের কন্দ আছে সেগুলিকে সংরক্ষণ করে রাখতে পারেন এই সময়। তাহলে কি হবে, এই ডালিয়া গাছগুলি থেকে, এই যে কন্দগুলি থেকে বর্ষাকালে যদি আমরা রোপণ করে দিই, এখান থেকে ছোটো ছোটো চারা গাছ বেরিয়ে আসবে এবং সেইগুলো থেকে সহজেই আমরা কাটিং করতে পারবো। ডালিয়ার কাটিং করা খুবই সহজ, কোনো কিছু ব্যাপার না। সেই কারণেই বলবো আপনারা যদি ডালিয়ার কাটিং করে চারা করতে যান, খুব তাড়াতাড়ি ফুল পেতে যান। শীতের শুরুতেই প্রায় ফুল চলে আসে, শীতের শুরু থেকেই। তাই এই কারণে অবশ্যই আপনারা এই যে কন্দগুলিকে সংরক্ষণ করে রাখুন। এই কন্দগুলি সংরক্ষণ করা একটু কষ্টসাধ্য, কারণ এই গাছগুলি দেখবেন এই যে কন্দগুলি এই যে সহজেই পচন ধরে যায়, একটু তাপ পেলে আর একটু জল পেলেই পচন ধরে যায়। একটু ঠান্ডার জায়গায় রাখলে এইগুলি সহজেই কিন্তু রাখা যেতে পারে। সেখানে আমরা যদি এটা কোল্ড স্টোরেজ করে রাখি সেটা তো ভালো হয়, কিন্তু সবাই তো আর কোল্ড স্টোরেজে করতে পারে না। সেই কারণের জন্য আমরা যদি একটু ফাঙ্গিসাইড দিয়ে ভালোভাবে রেখে দিতে পারি তাহলে কিন্তু এটা ভালোভাবেই রয়ে যেতে পারে। সেই কারণে আমরা কিভাবে এটা রাখবো সেটাই চলুন দেখে নিই।
ভিডিও শুরুর আগে অবশ্যই একটা কথা বলবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন কিভাবে আমরা সংরক্ষণ করে রাখতে পারি। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যেহেতু এগুলি সহজেই পচন ধরে যায়, যে সহজেই ছত্রাকের আক্রমণ ঘটে, সেই কারণের জন্য আমরা এই প্রত্যেকটি কন্দতেই আমাদের আর যেগুলি পচন ধরে গেছে অলরেডি সেগুলোকে অবশ্যই বাদ দিয়ে দেবো এবং বাকিগুলোকে আমাদের যে সাফ ফাঙ্গিসাইড আছে সেই সাফ ফাঙ্গিসাইডটা ভালোভাবে মাখিয়ে দেবো। এই যে আমরা এখানে সাফ ফাঙ্গিসাইডটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি এইগুলোতে। এবার এগুলোতে আমরা ভালোভাবে একটা কাগজে মুড়ে এগুলোকে একটা ঠান্ডা জায়গায়, ঠান্ডা জায়গা মানে যেখানে রোদ ডাইরেক্ট যায় না, একটা কোণের দিকে যদি বাড়ির কোনো নিচে যে কোনো কোণের দিকে যদি আমরা রেখে দিই কাগজে ভালোভাবে মুড়ে, তাহলে এগুলি রয়ে যেতে পারে। আর একটাভাবে করা যায়, সবথেকে বেস্ট প্রসেস হবে এটাকে যদি কোনো বালির বস্তার ভিতরে যদি রেখে দেওয়া যায়, কারণ বালির ভিতরে অনেকটাই ঠান্ডা ভাব থাকে, আর একটু তার উপরে মাঝে মাঝে একটু যদি জল দেওয়া যায় হালকা করে, তাহলে কিন্তু এগুলি অনায়াসেই রয়ে যেতে পারে। সেই কারণে বলবো অবশ্যই এই প্রসেসটা ফলো করুন, তাহলে দেখবেন আপনার এই যে বাল্বগুলি বা কন্দগুলি যেগুলি আছে সেগুলি রয়ে যাবে। শুধুমাত্র আমরা যদি 3 মাস রেখে দিতে পারি, 3 মাস মানে আপনার আগস্ট মাসে যদি এইগুলোকে লাগিয়ে দিয়ে, আগস্ট মাসে যদি লাগিয়ে দেওয়া যায় অবশ্যই এগুলো খুবই ভালো হয়। তখন এইগুলো লাগিয়ে দেবো এবং এখান থেকে অনেক ছোটো ছোটো চারা গাছ বেরিয়ে আসবে এবং সেইগুলো যখন একটু বড় হবে তার থেকে কাটিং করে আমরা ডালিয়ার চারা তৈরি করতে পারবো।
তো চলুন তাহলে আমরা দেখাই বালিতে কিভাবে আমরা এই যে বাল্বগুলিকে রাখছি। এই যে আমরা এখানে একটা বালির বস্তা নিয়ে নিয়েছি এবং এখানে বালি রয়েছে, এর ভিতরে আমরা এই বাল্বগুলিকে রেখে দেবো। এই যে কন্দগুলিকে আমরা এর ভিতরে রেখে দেবো এবং তারপরে আবার উপর দিয়ে বালি দিয়ে দেবো। এবং এই বালির বস্তাটাকে যেখানে বৃষ্টির রোদ জল যেখানে পড়ে না সেখানে বা থাকে না, সেখানে আমরা এই বস্তাটাকে একবারে রেখে দেবো। এই যে আমরা রেখে দিচ্ছি এখানে ভালোভাবে। এরপর বালি দিয়ে ভালোভাবে এটাকে চাপা দিয়ে দেবো, তাহলেই কী হবে, এগুলো হয়ে যাবে রাখা। তাহলে আপনারাও এরকমভাবে বালির বস্তার মধ্যে যে ডালিয়ার কন্দগুলিকে রেখে দিতে পারেন। আর এছাড়াও এইগুলোকে ফাঙ্গিসাইড মাখিয়ে ভালোভাবে একটা কাগজে মুড়ে সেটাও করে রেখে দেবেন। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা রাখবেন। কাগজে রাখার ক্ষেত্রে কিছুই নয়, শুধু ফাঙ্গিসাইড। এখানে ফাঙ্গিসাইডের বদলে আপনি হলুদও ব্যবহার করতে পারেন, সেটাতেও হবে। আপনি এখানে কিছুই নয়, শুধুমাত্র ফাঙ্গিসাইডটা ভালোভাবে মাখিয়ে এগুলোকে ভালো করে কাগজে মুড়ে একটা দড়ি দিয়ে শক্ত করে এটাকে ঘরের একটা কোণের দিকে রেখে দেবেন, তাহলেই হবে। এছাড়া আর কিছু করতে হবে না। এমন জায়গায় রাখবেন যেখানে ডাইরেক্ট কোনো সূর্যালোক যায় না এবং গরমটা অতটাও থাকে না, সেই সব জায়গায় রাখবেন, তাহলেই হবে। দেখবেন এইভাবে গাছের কন্দগুলি থেকে যাচ্ছে এবং আপনি এই কন্দগুলিকে বর্ষাকালে এতে লাগিয়ে দেবেন এবং সেখান থেকে যখন চারা গাছ হবে তারপর সেপ্টেম্বর অক্টোবর মাস করে আপনি সেখান থেকে কাটিং করে নেবেন এবং সেখান থেকে আপনি সহজেই ডালিয়ার চারা করতে পারবেন।
তাহলে এইভাবেই রেখে দিন ডালিয়ার কন্দগুলিকে পরের বছরের জন্য, এখান থেকে অনেক চারা গাছ পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকমই বিভিন্ন ধরনের গাছের পরিচর্যার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।